তখনই শুভ আমাকে টেনে ধরে দেওয়ালের সাথে চেপে ধরলো। শুভ বলল, হ্যাঁ যাবো তো, বিয়েটা করে নেই আগে। তুমি তো আমাকে ভালোবাসো, তাহলে বিয়ে করতে আপত্তি কিসের? আমি বললাম, ছাড়ো আমাকে শুভ, আমার লাগছে, ছাড়ো বলছি, আমি বাড়ি যাব। আমি শুভকে ধাক্কা দিয়ে সরিয়ে দৌড়ে চলে আসতে গেলাম, তখন শুভ আমাকে ধরে সপাটে একটা চড় বসিয়ে দিল আমার গালে। বিয়ে না করে এখান থেকে এক পাও বাড়াবি না, বুঝলি? আর যদি পালাতে চেষ্টা করিস তবে হাত পা ভেঙে এখানে বসিয়ে রাখবো। আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। এ কোন শুভকে দেখছি আমি? শুভ তো এমন ছিল না। শুভ, কি বলছো কি তুমি? মাথা ঠিক আছে তোমার? তুমি এভাবে কেন বলছো আমার সাথে? ছি শুভ, ছি। শুভ বলল, চুপ, একদম চুপ। আমার চুলের মুঠি ধরে বলল, একটাও কথা না, একটা কথা মনে রাখিস, তুই শুধু আমার। আমি বললাম, শুভ আমার লাগছে, ছাড়ো। শুভ বলল, এখানে শাড়ি গহনা সব রাখা আছে, রেডি হও জলদি, আজকেই আমাদের বিয়ে। আমি বললাম, না, আমি এভাবে বিয়ে করব না। আমি তো বলিনি বিয়ে করব না। করবো, তবে সবাইকে নিয়ে, এভাবে চোরের মতো না। শুভ তখন আমাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলল, প্লিজ সেজুতি, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, আমি তোমাকে হারাতে চাই না, রাফিন তোমাকে কেড়ে নিবে আমার কাছ থেকে, প্লিজ সেজুতি চলো না বিয়েটা করে নিই। আমি বললাম, না শুভ, এভাবে আমি বিয়ে করব না। আর আজকে তোমার যে রূপ আমি দেখলাম, এর পরেও তোমাকে বিয়ে করবো কিনা সেটা আমাকে ভেবে দেখতে হবে। শুভ বলল, কি বলছো এসব তুমি সেজুতি, তোমার মাথা ঠিক আছে তো? নাকি রাফিনকে দেখে তোমার পুরাতন প্রেম আবার জেগে উঠেছে? আমি বললাম, ছি শুভ, এসব কি বলছো তুমি? আর এক মিনিট, আমি যে রাফিনকে ভালোবাসতাম সেটা তুমি কিভাবে জানলে? আমি তো কখনো তোমাকে বলিনি। আর তোমাকে কেন, আমি রাফিনের কথা কাউকেই বলিনি, তুমি কিভাবে জানলে? শুভ বলল, আমি কিভাবে জানবো, এমনি গেস করলাম আর কি। আমি বললাম, দেখো শুভ, আমি কোনো বাচ্চা না যে তুমি আমাকে যেটা বোঝাবে আমি সেটাই বুঝবো। আমি অনেকদিন থেকে খেয়াল করেছি তুমি কিছু একটা লুকাচ্ছ আমার কাছ থেকে। আজকে বলতে হবে তোমাকে, না হলে আমি তোমাকে জীবনেও বিয়ে করব না, শেষ করে দেব নিজেকে। বলো শুভ, বলো। রাফিন বলল, শুভ তোমাকে কি বলবে সেজুতি, বলবো তো আমি, বলার মতো ওর কাছে কিছুই নেই। আমি বললাম, রাফিন তুমি এখানে কি করে এলে? রাফিন বলল, তুমি আমাকে কল করেছিলে, সেই কল থেকে লোকেশন ট্র্যাক করে আমি এখানে পৌঁছেছি। রাফিন বলল, সেজুতি তোমার মনে আছে আমি চলে যাওয়ার পর থেকে তোমাকে কেউ ফলো করতো, সেটা কে ছিল জানো? সেটা ছিল শুভ। একটা সময় ও আমার সব থেকে ভালো বন্ধু ছিল। আমি জানতাম না ও তোমার কাজিন, ও কখনো বলেনি আমাকে, আর বিথিও না। আমি বিদেশ যাওয়ার আগে খুব চিন্তায় ছিলাম যে আমি চলে যাওয়ার পর যদি তুমি অন্য কারোর সাথে রিলেশনে জড়াও কিংবা তোমার অন্য কোথাও বিয়ে হয়ে যায়। এদিকে আমি চেয়েছিলাম নিজের পায়ে দাঁড়িয়ে তারপর তোমাকে বিয়ের কথা বলবো। একদিন শুভ নিজেই আমাকে বলে, তুই কোনো চিন্তা করিস না, আমি এদিকটা সামলে রাখবো, সেজুতির যাতে অন্য কোথাও বিয়ে না হয় সেই দায়িত্ব আমার। আর আমিও কি সুন্দর ওর কথা বিশ্বাস করে চলে গেলাম। পরে শুভ আর আমার সাথে ঠিকমতো যোগাযোগ করতো না, তাই আমি তোমাকে ফেসবুকে নক করেছিলাম, কিন্তু তুমি ভালোভাবে আমার কোনো কথা না শুনেই আমাকে ব্লক করে দিলে। শুভ যে আমার সাথে এত বড় বেইমানি করবে সেটা আমি কখনো কল্পনাও করিনি। শুভ বলল, বেইমানি? কিসের বেইমানি করেছি? ভালোবাসার অধিকার সবারই আছে। আর আমি কি জানতাম আমি সেজুতিকে দেখে ভালোবেসে ফেলবো? আর সেজুতিও আমাকে এখন ভালোবাসে, তুই চাইলেও আর কিছু করতে পারবি না। আর একটা সময় সেজুতি তোকে নিজে প্রপোজ করেছিল, কেন তুই তখন তুই ওকে সবটা বুঝিয়ে বলতে পারতি? কেন অপমান করেছিলি ওই দিন বল? তুই তো ওই দিন ওকে বলতে পারতি তোর জন্য অপেক্ষা করতে, তাহলে আজকে এই দিন তোকে দেখতে হতো না। আমি সেজুতিকে ভালোবাসি, সেজুতি শুধু আমার।
সেজুতি বলল, চুপ করো তোমরা, প্লিজ চুপ করো। তোমরা নিজেরা নিজেদের মতো ডিসিশন নিয়ে নিলে আমি কার? কেন, আমিও তো একটা মানুষ, আমারও তো কোনো ইচ্ছা থাকতে পারে নাকি? আমি বাড়ি যেতে চাই। এটা বলে আমি সেখান থেকে বের হয়ে গেলাম। বাইরে বেরিয়ে এসে দেখলাম আমাদের গাড়িটা মনে হয় রাফিন এনেছে, কিন্তু চাবিটা কোথায়? চাবি মনে হয় রাফিনের কাছে। আবার গেলাম চাবি আনতে। যখনই দরজার কাছে গেলাম এমন কিছু কথা শুনলাম যেটাতে আমার মাথা ঘুরে গেল। রাফিন বলল, শুভ তুই কাজটা করতে পারলি? তুই না একসময় আমার বন্ধু ছিলি, তোকে আমি নিজের ভাইয়ের মতো ভালোবাসতাম, আর তুই কি না? শুভ বলল, আরে রাখ তোর বন্ধুত্ব, তুই ছোট থেকে আমার সব পছন্দের জিনিসে ভাগ বসিয়েছিস, সবসময় আমার চেয়ে ভালো রেজাল্ট করেছিস, সবসময় আমার চেয়ে ভালো রেজাল্ট করেছিস বলে মা আমাকে তোর জন্য বকা দিত। এমনকি কলেজে তোর জন্য আমি আমার ভালোবাসা মানুষটাকে হারিয়েছি। মা সবসময় তোর প্রশংসা করতো, আমার সহ্য হতো না। আমার মা আমার থেকে তোকে বেশি ভালোবাসতো। তুই আমার সব ভালোবাসার মানুষদের কেড়ে নিয়েছিস। আর সব থেকে বড় কথা, তোর বাবার জন্য আমার বাবার ব্যবসা ডুবে যেতে বসেছে। তাই মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম যে বিয়ে যদি করি তো আমি তাকেই বিয়ে করব যাকে তুই ভালোবাসিস। তুই যাকে ভালোবাসিস সে হবে আমার বউ। আমি যে সেজুতিকে ভালোবাসি এটা মিথ্যা না। আমি সত্যিই যেদিন প্রথম ওকে দেখেছিলাম সেদিন থেকেই ভালোবাসি ওকে আমি, নিজের থেকেও বেশি। বিয়ে তো আমি সেজুতিকেই করব, পারলে আটকে দেখাস। রাফিনের চোখ ছলছল করে আসলো পানিতে। যে বন্ধু ও ভাইয়ের মতো ভালোবাসতো সে কিনা এতদিন তার মনের ভেতরের ওর জন্য এত ঘৃণা পুষে রেখেছিল এটা ভেবে। রাফিন বলল, চ্যালেঞ্জ করছিস আমাকে? শুভ বলল, হ্যাঁ, যদি তাই মনে করিস তবে তাই। রাফিন বলল, ঠিক আছে, তোর মতো অমানুষের হাত থেকে সেজুতিকে বাঁচাতে যদি মৃত্যু হয় হোক, তবুও তোর মতো একটা মানুষের সাথে সেজুতির বিয়ে আমি কিছুতেই হতে দেব না, মনে রাখিস। আমি দৌড়ে গাড়ির কাছে চলে গেলাম। রাফিন এসে আমাকে গাড়িতে উঠিয়ে চলে আসলো। বাসায় এসে দেখি শুভ আমাদের বাসায়। আমি আর রাফিন আশ্চর্য হয়ে গেলাম ওকে দেখে। ও কি করে এলো আমাদের আগে? সবাই আমাকে আর রাফিনকে কেমন আর চোখে দেখছে। সবার মাঝ থেকে মা আর বাবা বেরিয়ে এসে বলল, মা সেজুতি এদিকে আয়, রাফিন আমাদের সাথে এত বড় প্রতারণা করলে, ছি, তুমি নিজে সেজুতিকে লুকিয়ে লুকিয়ে রেখে আমাদের চোখে ভালো সাজার জন্য শুভকে মিথ্যা অপবাদ দিচ্ছ, লজ্জা করে না তোমার? আমার আর আমার আর বুঝতে বাকি রইল না শুভ বাবা মার ব্রেইন ওয়াশ করে ফেলেছে মিথ্যা দিয়ে। রাফিন বলল, বিশ্বাস করুন আন্টি, শুভ এসব করেছে। আজ আমি না গেলে হয়তো শুভ সেজুতিকে। মা বলল, একদম চুপ থাকো, শুভ কেন কিডন্যাপ করবে সেজুতিকে? ওর সাথে তো কিছুদিন পর সেজুতির বিয়ে। আমি বললাম, মা বিশ্বাস করো, রাফিন যা বলছে সব সত্যি, শুভ আমাকে। বাবা বলল, তুমি একদম চুপ করে থাকো সেজুতি, তোমার লজ্জা করে না শুভর সাথে বিয়ে ঠিক হওয়ার পরও তুমি রাফিনের সাথে অবৈধ সম্পর্ক তৈরি করেছো? তোমার ভাগ্য ভালো এত কিছুর পরও শুভ তোমাকে বিয়ে করতে রাজি হয়েছে। রাফিন বলল, আঙ্কেল আন্টি বিশ্বাস করুন, আমি সেজুতিকে